খুব সুন্দর একটা ফিশারির, যেখানে মাছ চাষ করা হয়, তার একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, খুব সুন্দর একটা ভিউ আপনাদের সকলের কাছে তুলে ধরছি, কারণ গ্রামীণ পরিবেশটাই একটু আলাদা। আর এখানে যে ইয়েটা শান্ত পরিবেশ, তার জন্যই মানুষ গ্রামকে এত ভালোবাসে। গ্রাম থেকেই শুরু হয় মানুষের জীবনের শুরুয়াত। আর অনেকেই গ্রামকে ছেড়ে আবার শহরে চলে যান। তো আমি বলবো, গ্রাম যদি না থাকতো তাহলে শহর কখনো হতো না। তাই আপনাদেরকে আমি এই গ্রামীণ, প্রায় সময় আমি গ্রামীণ ভিডিও নিয়ে আসি এবং ধর্মীয় ভিডিও নিয়ে আসি। আমাদের হিন্দুত্বের বার্তা ভারত ইউটিউব চ্যানেল এবং হিন্দুত্বের বার্তা ফেসবুক পেজে আপনারা এই ধরনের ভিডিও পাবেন। দেখুন, খুব সুন্দর ভিউ। প্রতিটা মুহূর্তেই সামাজিক কিছু প্রাকৃতিক ভিডিও তুলে ধরি আপনাদের কাছে। আমি জানি অনেক like, comment, follow খুব কমই পাই বা সাবস্ক্রাইবার খুব কমই হয় আমার ভিডিওগুলোতে, তবুও আমি আপনাদেরকে মনোরঞ্জন দিতে এবং প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য আমি ছোটো ছোটো ভিডিও করি। তাই আমার হিন্দুত্বের বার্তা ভারত ফেসবুক পেজ এবং হিন্দুত্বের বার্তা ভারত ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো এবং করে রাখবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।